আমাদের একতা আল্লাহর জন্য কালেমার পতাকা উড়বে।
শান্তির সুশীতল ছায়াতলে মুসলিম একসাথে আমরণ থাকবে।
আমাদের একতা আল্লাহর জন্য কালেমার পতাকা উড়বে। শান্তির সুশীতল ছায়াতলে মুসলিম একসাথে আমরণ থাকবে।
হাতে হাতে রেখে সবে আল্লাহর জন্য জিহাদের ময়দানে লড়বে।
জিহাদের ময়দানে লড়বে। আমাদের একতা আল্লাহর জন্য কালেমার পতাকা উড়বে। শান্তির সুশীতল ছায়াতলে মুসলিম একসাথে আমরণ থাকবে।
খন্দক খায়বার উহুদ বদরের ইতিহাস মুমিনের কলবে।
পিছনে ফিরে তাকাবার ইতিহাস নেই, গর্বিত মুসলিম বলবে।
খন্দক খাইবার উহুদ বদরের ইতিহাস মুমিনের কলবে। পিছনে ফিরে তাকাবার ইতিহাস নেই, গর্বিত মুসলিম বলবে।
বিশ্ব মুসলমান একসাথে জাগবে, গাজোয়ার সাজে তারা সাজবে।
বিশ্ব মুসলমান একসাথে জাগবে, গাজোয়ার সাজে তারা সাজবে।
হাতে হাতে রেখে সবে আল্লাহর জন্য জিহাদের ময়দানে লড়বে।
জিহাদের ময়দানে লড়বে। আমাদের একতা আল্লাহর জন্য কালেমার পতাকা উড়বে। শান্তির সুশীতল ছায়াতলে মুসলিম একসাথে আমরণ থাকবে।
আসছে ধে এক মহাবিপ্লবী খন শির উঁচু করে বীর চলবে।
শাহাদার লোভনীয় সেরা উপহার নিতে যুদ্ধের ময়দানে ছুটবে।
আসছে ধে এক মহাবিপ্লবী খন শির উঁচু করে বীর চলবে। শাহাদার লোভনীয় সেরা উপহার নিতে যুদ্ধের ময়দানে ছুটবে।
বিশ্ব মুসলমান একই সাথে জাগবে, গাজওয়ার সাজে তারা সাজবে।
বিশ্ব মুসলমান একসাথে জাগবে, গাজোয়ার সাজে তারা সাজবে।
হাতে হাতে রেখে সবে আল্লাহর জন্য জিহাদের ময়দানে লড়বে।
জিহাদের ময়দানে লড়বে। আমাদের একতা আল্লাহর জন্য কালেমার পতাকা উড়বে। শান্তির সুশীতল ছায়াতলে মুসলিম একসাথে আমরণ থাকবে। আমাদের একতা আল্লাহর জন্য কালেমার পতাকা উড়বে। শান্তির সুশীতল ছায়াতলে মুসলিম একসাথে আমরণ থাকবে।
হাতে হাতে রেখে সবে আল্লাহর জন্য জিহাদের ময়দানে লড়বে।
জিহাদের ময়দানে লড়বে, জিহাদের ময়দানে লড়বে, জিহাদের ময়দানে লড়বে।